নমস্কার, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও আমি আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কালকে সমাজসেবীর লাইভ দেখলাম, যেখানে ফন্দীপকে একটা কথা, একটা চুচি করতে দেখলাম না। দেখেছেন আপনারা? ফন্দীপ একটা কথা বলেছে, একটা কোনো কথার উত্তর দিয়েছে, চুপ করেছিল। সমাজসেবী বলেছে চুপ করে থাকতে, তাই চুপ করেছিল। বিকিয়ে দিয়েছে, বিকিয়ে দিয়েছে ফন্দীপ। নিজেকে বিকিয়েছে, নিজের বাচ্চাকে বিকিয়েছে, নিজের স্ত্রীকে বিকিয়েছে। বিক্রি করেই গেছে, দিনের পর দিন বিক্রি করেই গেছে, করেই গেছে। আজকে যদি বউ কোনো ভুল করে থাকে, সেই ভুলটাকে শুধরিয়ে নিতে হয়, পাঁচজনকে জানাতে নেই, নিজেদের মধ্যে মিটিয়ে নিলেই হয়ে যেত, সুন্দর একটা জীবনযাপন তৈরি করা যেত। না, ভিউজ কামাতে হবে, তার পাতানো দিদিকে ডাকতে হবে, মালতী মাসিকে ডাকতে হবে, তাই না ফন্দীপ? নিজে চক্রব্যূহতে এখন নিজেই ফেসে গেছো, আর ফেসে আছো। কালকে তোমাকে দেখে খুব অসহায় লাগছিল, খুব অসহায়। তুমি তোমার চ্যানেলের অনার, অন্য লোকরা কথা বলছে, কিন্তু তোমার কথা বলার কোনো রাইট ছিল না। তোমাকে চুপ করে থাকতে বলেছে, আর তুমি পুতুলের মতো চুপ করেছিলে। তোমার থেকে টিনা বয়সে ছোট, অনেকটাই ছোট, তোমার অভিজ্ঞতা বেশি, তাই না? টিনা যদি ভুল করে থাকে, তাকে বুঝিয়ে সুঝিয়ে তাকে ঘরে আনা যেত, অন ক্যামেরায় না, অফ ক্যামেরায়। লোক দেখানদারি না, বিনা লোক দেখানদারিতে করা উচিত ছিল, কিন্তু তুমি করোনি। তোমার বাড়িতে যে দিদি আসে, মালতী মাসি, তোমার বাড়িতে যে দিদি আসে, সেই দিদি কালকে লাইফে যখন সমাজসেবী দিদি যখন বলছিল যে মা বাবা দুজনকেই ফিরে পাক, তুমি হাত জোর করে না না করছিল। তার মানে তুমি তোমার ওয়াইফের সাথে সংসার করো, বাচ্চা নিয়ে সংসার করো, চাইছে না, আর তুমিও সেখানে কিছু বলতে পারছো না। নিজের শিরদাঁড়াটাকে বেঁকিয়ে বসে আছো, নিজের শিরদাঁড়াটাকে বেঁকিয়ে বসে আছো। মানুষের সন্তানের জন্য স্যাক্রিফাইস করে, ত্যাগ করে, ত্যাগ নেই, ত্যাগ নেই তোমার মধ্যে। অন ক্যামেরায় দেখাতে হবে সবকিছু, সোশ্যাল করতে হবে। যেই দিদিকে তুমি ঘরে আনো, সেই দিদি তোমার ওয়াইফকে দিনের পর দিন কাটা চেরা ঘা দিচ্ছে, নুনের ছিটা দিচ্ছে দিনের পর দিন, আর তুমি সেই দিদিকে তোমার বাড়িতে এনে চা খাওয়াচ্ছ, খাবার খাওয়াচ্ছ, আর লাইভে বলছে সমাজসেবী ম্যাডাম আমার সাথে দেখা করো, আমার সাথে দেখা করো। ওই যে সংসারে ঢুকিয়েছো একটা অলক্ষী মালতী, তোমার সংসারটা টিকবে কোথার থেকে, ভালো রাখবে কোথার থেকে? বিকিয়ে ফেলেছো নিজেকে, নিজেকে বিকিয়ে ফেলেছো। তুমি পুরুষ, পুরুষের নামে কলঙ্ক, কলঙ্ক। যদি একটা স্বামী তার স্ত্রীকে ভালোবেসে থাকে, সে এরকম সমাজের সামনে তাকে নোংরা করে না, ছোট করে না। দিনের পর দিন ছোট করে গেছো, দিনের পর দিন ছোট করে গেছো। যখন তোমার ওয়াইফ যখন সহ্য করতে পারেনি, তখন দুই একটা কথা অ্যান্সার দিয়েছে, নয়তো সে চুপ ছিল। বিকিয়েছে কে? তুমি বিক্রি করেছো ফন্দীপ, তুমি বিক্রি করেছো। দিনের পর দিন বাচ্চাটাকে দেখিয়ে ইনকাম করে গেছো, তার সাথে তোমার ওই পাতানো দিদি মালতী মাসি।
কত টাকা নিয়েছে তোমার থেকে? কত টাকা দিয়েছো ছেলেকে নিজের কাছে রাখার? কত টাকা দিয়েছো? তোমাদের ডিসাইড করা উচিত, তোমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই ডিসাইড করা উচিত, দুজনে কথা বলা উচিত এক জায়গায় বসে। সেটা তো কখনো করনি। ভিডিও মাধ্যমে তাকে কলঙ্কিত করে গেছো, কলঙ্ক করে গেছো। এই পুরুষ, তুমি পুরুষ? বাহ, হেভি পুরুষ তো। জীবনে মানুষের ছোট বড় ভুল অনেক কিছু হয়, সেগুলো মানিয়ে গুছিয়ে নিতে হয়। তোমার থেকে তো তোমার ওয়াইফ অনেক ছোট, কেন এই ভুলটা করলো সে? যদি করে থাকে কেন সে ভুলটা করলো? তোমার ফল্ট, তোমার ফল্ট। কখনো জিজ্ঞেস করেছো তাকে? কাছে ডেকে কখনো তাকে জিজ্ঞেস করেছো কেন তুমি এরকম করলে? ঠিক আছে, যা করেছো করেছো, আবার সংসার করি, নতুন করে আবার জীবনযাপন করি। নিজেদের জন্য না বাঁচো, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোমাদের আবার সংসার করা উচিত ছিল, উচিত ছিল, কিন্তু করবে না। ওই যে ঢুকিয়ে নিয়েছো অলক্ষীকে, অলক্ষীটাকে কুলোর হাওয়া করে বিদায় করো, কুলো হাওয়া দিয়ে বিদায় করো অলক্ষীটাকে। তোমার সংসার তছনছ, তছনছের দিকে, তুমি উঠে ভাত খুঁটে খেতে পারবে না। কালকে তোমার লাইফে দেখে সেই দুর্দশা মনে হচ্ছিল, সেই দুর্দশা মনে হচ্ছিল। তোমাদের বাচ্চা অন্য লোক ডিসাইড করে দেবে? অন্য লোক ডিসাইড করে দেবে কি করবে না করবে? মানে তাদের এত পাওয়ার দিয়ে রেখেছো তুমি তোমার লাইফে। তোমার ওয়াইফ, তোমার বাচ্চা, তোমাকে ডিসিশন নিতে হবে, থার্ড পার্সেন্ট নয়। কিন্তু তুমি তোমার থার্ড পার্সেন্ট যারা আছে তাদের নিয়ে নাচানাচি করছো। যদি আজকে বাচ্চাটা মায়ের কাছে চলে যায়, তোমার ইনকাম বন্ধ হয়ে যাবে, তোমার ভিডিও কেউ দেখবে না, তোমার ভিডিও কেউ দেখবে না, বুঝেছো? তোমার লাইফে দেখে, তোমাকে দেখে করুণা হচ্ছিল, করুণা হচ্ছিল। যে চক্রব্যূহতে তুমি ফেসেছো বলার মতো না। নিজের বলাটুকু, স্বাধীনতাটুকুও তুমি হারিয়ে ফেলেছো ফন্দীপ, হারিয়ে ফেলেছো, মুখ খুলতে পারছো না। তোমার যদি তোমার ওয়াইফের সাথে সংসার করার ইচ্ছাও থাকে, এরা তোমাদেরকে করতে দেবে না, এরা তোমাকে করতে দেবে না, না, না। মন্থনা দেবে, মন্থনা। এই যে মালতী মাসি, মালতী মাসি তোমাকে মন্থনা দিয়ে দিয়ে শেষ করবে, শেষ করে দেবে। আর শেষ করছেও, শেষ করে দেবে কি, শেষ করে দিচ্ছে। আর সমাজসেবী ম্যাডাম, আপনাকেও বলিহারি, মানে মাটা তার উকিল দিয়ে বা কোর্ট কেস লড়ছে বা কিছু, সেখানে আপনি ধর্ণা দেবেন, সেখানে আপনি ধর্ণা দেবেন। আপনি একাই ধর্ণা দিতে পারেন, আর কেউ পারে না। আপনি একাই সোর্স খাটাতে পারেন, আর কেউ পারে না। হ্যাঁ, সব দায়িত্ব নিয়ে রেখেছেন আপনি, তাই না? হুমকি দিয়ে, হুমকি দিয়ে, হুমকি, হুমকি চুমকি এখানে দেখাবেন না, হুমকি চুমকি এখানে দেখাবেন না। পারলে সংসারটাকে ভালো করে সুন্দরভাবে জোড়া লাগান, জোড়া লাগান, এইভাবে নয়, ধর্ণা দিয়ে নয়। আপনিও তো মা, একটা স্বামীর দায়িত্ব তার স্ত্রীকে আগলিয়ে রাখা, ভালোবাসা দেওয়া, বোঝা সে কি বলতে চাইছে, কি করতে চাইছে। কখনো গুরুত্বই দেয়নি এই ফন্দীপ, কখনো গুরুত্বই দেয়নি ফন্দীপ। পুরুষ, কলঙ্ক পুরুষ, নিজেকে পুরুষ বলিস না সন্দীপ, সরি মুখ দিয়ে নামটা বেরিয়ে গেল, ফন্দীপ। আর নাইটি, নাইটি পরা নিয়ে খুব হচ্ছে কেন? আপনার মতো কি পার্লার থেকে সেজে গুজে বসে ভিডিও করতে হবে? সেজে গুজে বসে ভিডিও করতে হবে রাক্ষসীদের মতো? হ্যাঁ সমাজসেবী দিদি, ও দিদি, দিদি নাইটি কে না পরে বলুন তো? আপনি পরেন না? আপনি পরেন না?
মেকআপ করে বসতে হবে পার্লারে গিয়ে, চুল ফুল স্ট্রেট ফেট করে বসতে হবে। সময় পান কোথায় এত সাজগোজ করার? সময় পান কোথায় আপনি? আমাদেরও তো কাউন্সিলর আছে, তারা তো এত সময় পায় না সাজগোজ করে বসার। আপনি এত সময় পান কোথা থেকে? আপনি নয় সমাজসেবী, তাহলে আপনি হুমকি দেখাতে পারেন আর কিচ্ছু না। আর ধর্নায় বসবেন, আন্দোলন করবেন, আপনি একাই আন্দোলন করতে পারেন, আর কেউ পারে না, তাই না? কেউ পারে না। ফন্দীপ, এখনো সময় আছে, এখনো সময় আছে, সুন্দর করে সংসার করো। বাচ্চাটাকে নিয়ে, ওয়াইফকে নিয়ে সুন্দর করে সংসার করো। যে বাড়ি তোমার দিদি, তোমার দিদিকে ভালোবাসতে পারলে না, সেও তো একটা মেয়ে। আসল কথা, তুমি মেয়েদের মর্যাদাটা দিতে পারো না, তুমি কুলসিত করতে পারো, আর কিচ্ছু না। আর তোমার ক্ষমতা নেই, আর তোমার কিচ্ছু করার ক্ষমতা নেই, তুমি একটা বেকার। কালকের লাইফ, তোমাকে দেখে মনে হচ্ছে একটা স্ট্যাচুর মতো কোনো পুতুলকে বসিয়ে রাখা হয়েছে, আর সাইড দিয়ে সব ভক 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 করছে, ঘেউ ঘেউ করছে। এই মালতী মাসি, খুব তো বড় বড় কথা বলিস, হ্যাঁ? বড়, আমি আসতে বলেছিলাম জন্মদিনে, তুই এর ওর বাড়ি চলে যাস, যা তো ভাই বউয়ের বাড়িতে গিয়ে ভাই বউকে একদম টেনে নিয়ে সংসার করা, দেখি কত ক্ষমতা তোর, ক্ষমতা দেখাস। অপদার্থ মহিলা কোথাকার, লাইভে বসে নোংরা নোংরা কথা বলে, এখানে এক নাটক করে সমাজসেবীর সামনে, আবার লাইভে বসে নোংরা নোংরা কথা বলে, লজ্জা করে না? অপদার্থ মহিলা কোথাকার। গেম প্ল্যান সাজায়, খালি গেম প্ল্যান, কি করে ভিউজ কামাতে হবে, কি করে টাকা ইনকাম করতে হবে, বাইরে থেকে কি করে টাকা আনতে হবে, লোকের সংসারে ঢুকে ঢুকে তার সংসার তছনছ করে দিতে হবে। এত চুলকানি। হাত জোড় জয়ী বলেছে যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে হাত জোড় করছে, না না করছে, চাপ খেয়ে ফিদা করবো একদম, চাপ খেয়ে। আন্দোলন দেখায়, অনশন দেখায়, আন্দোলন দেখায়, একাই সব কিছু পারে, আর কেউ পারে না। বিয়াদব সবগুলো। চল এখান থেকে।